তাহলে এ হচ্ছে একটা সেট, এই সেটের এলিমেন্ট হচ্ছে 1 2 3, 1 2 3।
1 2 3 3
তাহলে এ হচ্ছে একটা সেট, এই সেটের উপাদান হচ্ছে 1 2 3, 1 2 3।
1 2 3
3।
বি হচ্ছে একটা সেট, এই সেটের উপাদান হচ্ছে এ বি।
A B A B
C হচ্ছে একটা সেট, এখানে 2 3 4 হচ্ছে এর উপাদান। এখন প্রশ্ন হচ্ছে A union B intersection C equal what? এখান থেকে যে নতুন সেটটা পাওয়া যাবে সেই সেটটা কত? এই সেটটা আমাদের বের করা লাগবে, তাই না? তাহলে এটাকে করার জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, এ ইউনিয়ন বি, ইউনিয়ন মানে কি? Common uncommon, common
হ্যাঁ
Uncommon.
uncommon. এখানে আমরা সবকিছুকে রাখতে পারি, সবকিছুকে রাখতে পারি, কোথায় বুঝছো?
রাখতে পারি। জি স্যার।
তাহলে ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন। এখানে আমরা সবকিছুকে রাখতে পারি, এটাকে আমরা বলি কাপ। কি বলি?
কাপ।
কাপ। একটা কাপের ভিতরে অনেক কিছুকেই রাখা যায়, অনেক কিছু রাখা যায়।
যা
তো এখানে আগে এ ইউনিয়ন বি করব। তাহলে এ একটা সেট, এই সেটের কি আছে? 1 2 3, এই উপাদানগুলো আছে। আবার বি সেটে কি আছে? বি সেটে হচ্ছে এ বি, এই উপাদান দুটো আছে। আর এখানে কি আছে? মাঝখানে ইউনিয়ন আছে, আছে কিনা?
ইউনিয়ন
আগে এই কাজটা আমরা করব। ইউনিয়ন মানে তো আমি বললাম যে সবগুলোকে রাখা যায়, কমন আনকমন সবগুলোকে রাখা, মানে এখানে সবগুলো আনকমন, সবগুলো কি?
যায়। আনকমন।
তাহলে এগুলোকে আমরা লিখবো 1 2 3 A
A
B.
B. কোথা কি বোঝা গেছে?
স্যার।
তাহলে হ্যাঁ, তাহলে এখানে এই যে ইউনিয়ন আছে কি না,
মাঝখানে একবার
হ্যাঁ।
এই ইউনিয়ন মানে কি? এখানে আমরা কমন আনকমন সবগুলোকে লিখতে পারি। এখানে 1 2 3, এখানে এ বি, এ বির সাথে কি 1 2 3 মিল আছে? নাই। যেহেতু নাই, সবগুলো হচ্ছে আনকমন, আমরা আনকমন গুলোকে রাখলাম। আচ্ছা, এবার দেখো অতএব তাহলে A union B intersection C, এই ইন্টারসেকশন যেটা, এটাকে আমি বলবো শুধুমাত্র কমন, শুধুমাত্র কমন।
কমন।
আর এটাকে আমরা বলি কি বলতো? ক্যাপ। কি বলি?
Cap cap Cap.
cap. কোথা কি বলছো? ক্যাপ মানে কি? পৃথিবীর সমগ্র লোক জানে যে ক্যাপ মানুষ দেয় কেন? সূর্যের ক্ষতিকর বা সূর্যের আলো থেকে চোখকে সেভ রাখার জন্য। তা সূর্যটা তো পৃথিবীর সবাই জানে, হয় কি না?
জি sir.
তো এই জন্য সূর্যটা হচ্ছে কমন। সূর্যটা কি?
Common.
Common. এখানে আমরা শুধুমাত্র কমন জিনিসটাকে ব্যবহার করব, কমনটাকে। তো এখানে দেখো আমরা আগে এ ইউনিয়ন বিটাকে লিখি যে 1 2 3 এ বি লিখলাম। লেখার পরে এই যে ইন্টারসেকশন অফ সেট দিলাম, সি এর সি উপাদান কি আছে? 2 3 4, 2 3 4, এই উপাদানগুলো লিখলাম।
3 4।
কোথাও বুঝছো?
G sir.
আচ্ছা, লেখার পরে দেখো তো কমন কি আছে? 2 3 4 2 3, শুধু 2 3 মিল আছে।
2 3
তাহলে এখানে আমরা লিখবো শুধু 2 আর 3।
3।
এই হচ্ছে আমাদের অ্যান্সার।
এটা কি বুঝছো সবাই? এ বুঝছো বাবা?
জি স্যার, বুঝছি।
তাহলে আরো একটা দিই। হ্যাঁ, আমাদের এর মান হচ্ছে 1 থেকে 7, এ সেটের উপাদান হচ্ছে 1 থেকে 7, তারপর 1 2 3 4 5 6 7 হচ্ছে এ সেটের উপাদান।
জি স্যার।
আবার বি একটা সেট, এই সেটের উপাদান হচ্ছে 2 3 4, সি হচ্ছে একটা সেট, এই সেটের উপাদান হচ্ছে 2 3, আছে কিনা?
হ্যাঁ।
আমাদের ব্র্যাকেটে আছে কি A union B intersection C, আছে তো? তার মানে কি A cup B cap C, তাই না? এটা আমাদের করা লাগবে। তো দেখো এটা আমাদের প্রথমে কাজ করতে হবে কি ব্র্যাকেটে, কিসের কাজ? ব্র্যাকেট। তাহলে A union B, A union, তাহলে এ সেট, এই সেটের এলিমেন্টস কি আছে?
B.
1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 আছে কি না? আচ্ছা, এরপরে মাঝখানে কি চিহ্ন দিবা? এই যে আমাদের ইউনিয়ন সাইন দিবা। দেওয়ার পরে বি সেটের উপাদান কি 2 3 4, তাহলে 2 3 4 এটাকে লিখবো।
স্যার, ই নাম্বারে সি নাম্বার।
ই না বাবা, এটা সি, কারণ এটা তো সি আমাদের পরে লাগবে, আগে ব্র্যাকেটের কাজটা করতে হবে।
জি স্যার।
তা এ ইউনিয়ন বি এর কাজটা আগে করতে হবে। তাহলে এ সেট, এই সেটের উপাদান কি 1 থেকে 7, বি হচ্ছে একটা সেট, এই সেটের উপাদান হচ্ছে 2 3 4, মাঝখানে কি আছে? ইউনিয়ন আছে। আগে ব্র্যাকেটের কাজ করে নিই।
হ্যাঁ।
এখন যদি বলো স্যার একসাথে করবো, কিন্তু ব্র্যাকেটটা দেওয়ার কোনো মানে হইতো না তখন, আগে ব্র্যাকেটের কাজ করা লাগবে। আচ্ছা, লেখার পর দেখো এখানে ইউনিয়ন আছে না, তারপরে এটা কমন আনকমন সবগুলাই, এখানে 2 3 4 সব জায়গায় আছে কমন, তাহলে আনকমন গুলোকে লিখতে হবে। তাহলে 1 2 3 4 5 6 7, যেহেতু 2 3 4 এর ভিতরেও আছে, তো 2 3 4 বাদে বাকিগুলো তো আনকমন, 1 5 6 7।
হ্যাঁ
আর আমি তো বলছি যে কমন আনকমন সবগুলোকে লিখতে হবে, তাহলে সবগুলোকে লিখবে। এবার কি আছে অতএব, তাহলে এ ইউনিয়ন বি আছে কি না, ইন্টারসেকশন অফ সেট সি। তাহলে লেখার পর দেখো, তাহলে আমরা এ ইউনিয়ন বি কত পাইছি, এটা পাইছি না?
হ্যাঁ স্যার।
তাহলে 1 2 3 4 5 6 7 পাইছি কি না? লেখার পরে এই যে এই চিহ্নটা দিবে। এখন বলতে পারো স্যার এইটা ফির কেমন হইল, তাহলে এ আর বি গেল কোথায়? তাহলে এ ইউনিয়ন বি তো আমরা অন্য জায়গায় বের করছি, তো ওই মানটাই এখানে বসে দিচ্ছি।
ওই রেজাল্টটাই।
তারপরে ইন্টারসেকশন অফ সেট সি, এখন সি কে লিখবো, সি কত আছে?
সি আছে 2
2 3 2 3। আচ্ছা এই দেখো এখন intersection of set C, U, এই যে এটা ইউ তো না, এটাকে বলছে ক্যাপ, এটা কি শুধুমাত্র কমন, শুধুমাত্র কি তবে কমন মুখে যেটা সব জায়গায় আছে 2 3 এই জায়গা এই জায়গাও আছে, তাহলে আমরা এখানে 2 3 কে লিখবো।
ক্যাপ।
এইটা হচ্ছে আমাদের অ্যান্সার।